জামাতের যে প্রস্তাব, এনসিপির প্রস্তাব না মানার কারণে বিএনপি হতে যাচ্ছে একটা সাংঘর্ষিক অবস্থা। তবে আমি আর মামু, মামু হলো কারা, ভাগ্নে হলো কারা? আমার মনে হচ্ছে ভাগ্নে মনে হয় জামাত। এই মুহূর্তে ভাগ্নের পদে, ভাগ্নের অবস্থানে জামাত আছে, আর সেই জামাত মনে হচ্ছে তার দাবি আদায় করেই ছাড়বে। আর সেই দাবিটা মামু পূরণ করতে না চাওয়ার কারণেই বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে একটা ঘোলাটে হওয়ার সম্ভাবনা। মূলত সেই ঘোলাটে হওয়ার সম্ভাবনাকে ওভারকাম করার জন্য গোপন সূত্রে একটা তথ্য পাওয়া গেছে, তারা সমঝোতায় চলে আসার জন্য। কি সেই তথ্য, কিভাবে মামু এবং ভাগ্নে একত্র হবে, চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত জেনে নিই। আপনারা জানেন, এই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সে পরিবারকে মারার পরে মেজর ডালিম এবং মোস্তাকের নেতৃত্বে সামরিক শাসন, এরপরে সাতই নভেম্বর সিপাহী যুদ্ধের মধ্য দিয়ে এই জিয়াউর রহমান সামরিক শাসন সরকার গঠন করেছে। সেখানে গণভোট হয়েছে, সেখানে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিল আমাদের শাহ আজিজুর রহমান। এরপরে দু হাজার এক সালে এই জামাত ভাগ্নেকে নিয়ে মামুরা খালারা তারা সরকার গঠন করেছিল, দু হাজার এক সালেও করেছে। এরপরে একটা সুযোগ এসেছে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর। শেখ হাসিনা আমলে, অর্থাৎ আওয়ামীলীগ সরকারের আমলে দু তিনটা নির্বাচন বিতর্কিত হয়েছে, এটা যেমন নির্দ্বিধায় বলা যেতে পারে। তবে সে নির্বাচনে কোনো সরকারের আইন বা কোনো নির্বাহী আদেশ দ্বারা কোনো মানে মানে রাজনৈতিক দলকে নির্বাচন করতে দেওয়া হয়নি, এরকমের কোনো দমন পীড়ন বা এরকমের কোনো কালো আইন করা হয়েছিল না। কিন্তু এই বর্তমান সময়ে আমি আর মামুরা চিন্তা করেছে, যেহেতু একটা সুযোগ পেয়েছি আর এই সুযোগটা হাতছাড়া করা যায় না, এজন্য সকল রাজনৈতিক দলগুলো, আরেকটা বিষয় হচ্ছে যদি আওয়ামীলীগ এবং স্বাধীনতার পক্ষ শক্তিগুলোর যদি কোনো আওয়ামীলীগ, জাতীয় পার্টি সহ যে সকল রাজনৈতিক দলগুলো আছে, বিগত এই দু হাজার আট সাল থেকে চব্বিশ সালের ত্রিশটি রাজনৈতিক দল যে নির্বাচনে অংশগ্রহণ করেছে, সেই নির্বাচন করা দলগুলোকে বাহিরে রেখে নির্বাচন করলে হয়তোবা টোটালি ক্ষমতাটা তারা ভাগ বাটোয়ারা করতে পারে। সেখানে এনসিপি এবং জামায়াত ইসলামের বক্তব্য হচ্ছে, ইন্টারনালি বক্তব্য, সেটা হচ্ছে আমরা সরকার গঠন করি, আপনি বিএনপি প্রধান বিরোধী দল হিসেবে থাকুক। মূলত বিষয়টা এখানে, আর অন্য কোনো সমস্যা না। সেই তর্ক বিতর্কের মধ্য দিয়েই মামু ভাগ্নের সমস্যাটা রাজনীতির মাঠে এখন চলছে। এরপরে দেখা যাক, যদি মামু ভাগ্নের বিষয়টা যদি তারা মীমাংসা করতে না পারে, হয়তো বা আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে ভাগ বাটোয়ারা হতে পারে, হওয়ার চেষ্টা করতে পারে। সেখানে ভাগ বাটোয়ারা হওয়ার আগে যদি কোনো মামা অথবা ভাগ্নে মারা যায়, সেটা ভিন্ন হিসাব, কি হবে কি হবে না সেটা অনেক পরের ব্যাপার। তবে এখন পর্যন্ত আইনের কাছাকাছি চলে যাওয়ার একটা পরিবেশ হয়েছে, কিন্তু জামাত ইসলাম, এনসিপি তারা মনে করছে চুয়ান্ন বছরের পর জীবনের শেষ মুহূর্তে একটা স্বপ্ন পূরণ করার সুযোগ পেয়েছি, আর এই সুযোগটা যদি হাতছাড়া হয়ে যায়, বিএনপি যদি নির্বাচন করে সরকার গঠন করে, সেখানে জামাত ইসলাম সহ অন্য দলগুলো বিরোধী দলে গেলে সেই সরকার যেমন টেকবে না, আর সরকারকে টিকানো সম্ভব হবে না। এবং নির্বাচন হওয়ার পরপরই আওয়ামীলীগ এবং এই জাতীয় পার্টি সহ তিরিশটি রাজনৈতিক দল যে ছিল, সেই তিরিশটি রাজনৈতিক দল রাজপথ দখল করে ফেলবে। আর রাজপথ দখল করার মধ্য দিয়ে প্রথম অ্যাকশন শুরু হবে। এই জামাত শিবির হেফাজতের যে ছবিগুলো আমরা ইতিমধ্যে গণমাধ্যমে পেয়েছি, সেই ছবিগুলোর কার্যক্রম শুরু হবে। সুতরাং এখন মামা ভাগ্নের চিন্তা চেতনা, ভাগ্নে এখন বয়স হয়েছে, সময় হয়েছে, সুযোগ হয়েছে, যদি তার কর্মটা, তার কার্যক্রমটা হাসিল করতে না পারে তাহলে ব্যর্থ হয়ে যাবেন। আর সেই ব্যর্থতার মানে দায়ভারটা বা ব্যর্থতাটা এই ভাগ্নে নিতে চাচ্ছে না। আর মামুরা যেহেতু এক একজন এক এক জায়গায় থাকার কারণে মামুরাও সেটা মানতে রাজি হচ্ছেন না। এখন যদি না মানামানির মধ্যে যায় এলেই তাহলেই হবে আমাদের আইনের আশ্রয়। তবে আইনের আশ্রয় পর্যন্ত গেলে সেখানে মামু ভাগ্নের অস্তিত্ব কোথায় যাবে সেটাই এখন দেখার বিষয়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।